পুলক ঘটক পুলক ঘটক ভাই কেমন আছেন আসি কেমন আছেন সাজিদ ভাই এই তো ভাই ভালো আছি হ্যাঁ সুন্দর যাচ্ছে কেমন আছেন আপনার সাথে অনেক দিন পরে কথা হচ্ছে অনেক দিন পর কথা হচ্ছে লাইভে তো সব সময় কথা বলি না একটু কৌতূহলী হয়ে ইচ্ছা করে কথা বললাম আপনার ভিডিওগুলো আমি দেখি লাইভে না মানে আমি সাধারণত ওই যে আপনি কেটে কেটে যে ভিডিওগুলো পোস্ট করেন এগুলো আমি দেখি অনেকই দেখি আমি আপনার দেখি আপনি নিঃসন্দেহে পণ্ডিত মানুষ ইসলামী স্কলার যারা বক্তব্য দেয় বিভিন্ন খানে প্রত্যেকের সবার না পারলেও মানে মোটামুটি আমি জানার জন্য বোঝার জন্য আমি সবার দেখি এটা নিয়ে আমি কোনো কথা বলবো না আমি একটু অন্য বিষয়ে আপনার কাছে আমি নিজাগ্রহে একটা কথা বলছি আমি কয়েকদিন আগে দেখেছি আপনি একটা ভিডিওতে এটা আগের ভিডিও নাকি একবার সাম্প্রতিক সময়ের লাইভ তো আমি দেখিনি আহ শ্রীকৃষ্ণ নিয়ে বেশ কিছু আলাপ আলোচনা করেছেন বেশ খুব কঠোর সমালোচনাই করেছেন আপনি আমি এই একটা বিষয় নিয়ে হিন্দুইজম বিশেষত বৈষ্ণবীয় ধারাটা শ্রীকৃষ্ণ চরিত্র এটা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাই একদিন এবং এবং আপনাকে মানে আমি শ্রীকৃষ্ণের পক্ষেই ডিফেন্ড করতে চাই আপনার সাথে ডিবেটই করতে চাই আচ্ছা আচ্ছা ঠিক আছে খুবই ভালো তাহলে আমি আমাকে তাহলে কারণ আমরা তো হিন্দু ধর্ম নিয়ে সচরাচর খুব একটা আলোচনা করি না হিন্দু ধর্ম নিয়ে আসলে ইন্টারেস্টটা কম এত মানে হাস্যকর এই ধর্মটা এতই হাস্যকর যে এটা নিয়ে খুব আলোচনা করার মতো মানে দরকারই বোধ করি না কারণ এটা এটা আসলে কোন ধর্মই বলেই আমি মনে করি না এটা একটা কালচার বলে মনে করি মানে পুরোনো দিনের কালচার মানুষ কালচার ফলো করে এই জিনিসটাকে একটা ধর্ম হিসেবে গণ্য করতেই আমার আপত্তি আছে এবং এটা স্পেসিফিক কোনো আসলে ধর্ম মত বা ধর্ম গ্রন্থ এটার কোনো স্পেসিফিক গ্রন্থও নাই যে আমি এই গ্রন্থটাকে নিয়ে যে সমালোচনা করবো বা এই গ্রন্থটাকে নিয়ে যে আমাদের আলোচনা করতে হবে এরকম কিছুও নাই এই কারণে হিন্দু ধর্মটাকে নিয়ে আলোচনা করাটা একটু মুশকিল কারণ এদের গ্রন্থগুলোর সংখ্যা অনেক বেশি এবং এক একজন এক এক পথের এক এক মতের কেউ হচ্ছে গিয়ে ব্রাহ্ম কেউ আপনি বৈষ্ণব কেউ হচ্ছে গিয়ে অমুক কে আপনি যদি দক্ষিণ ভারতে থাকেন আপনার বিশ্বাস একরকম হবে আপনি যদি উত্তর ভারতে থাকেন আপনার মানে আপনিও হিন্দু কিন্তু বিশ্বাসটা অন্যরকম হবে এই কারণে এই ধর্ম নিয়ে আলোচনা করাটা একটু মুশকিল কিন্তু তারপরে আপনি যেহেতু বলছেন ঠিক আছে আমরা একদিন আলোচনা করতে পারি এটা নিয়ে কৃষ্ণর চরিত্র নিয়ে কৃষ্ণ যে আমি তো যেটা মনে করি যে কৃষ্ণ যে চরিত্র সেটা একটা একটা লম্পট চরিত্র বলে আমি মনে করি অত্যন্ত নোংরা অত্যন্ত বাজে একটা চরিত্র বলে আমি মনে করি প্রথম কথা হচ্ছে যে মহাভারতে আমি যেটা দেখেছি যে অর্জুনকে সে একদম সরাসরি যুদ্ধের অনুপ্রেরণা দিচ্ছে যে যুদ্ধটা যেন হয় আহ এমনকি আত্মীয়দের মধ্যেও যে যুদ্ধ থামাবার একটা ওয়ে সেখানে ছিল কিন্তু কৃষ্ণ খুবই কৌশলে বলতেছে যে যুদ্ধটা করতে হবে এই যে যুদ্ধের পক্ষে যে এই কৃষ্ণের একটা অবস্থান যুদ্ধটা যে হওয়ানোর এটা একটা সমালোচনা আরেকটা সমালোচনা হতে পারে যে এই যে মানে মেয়েদের জামা কাপড় নিয়ে দৌড় দেওয়া এবং গাছে উঠে যাওয়া হ্যাঁ এই যে মেয়েদের এবং তাদেরকে বলা যে তোমার লজ্জাস্থান দেখাও লজ্জাস্থান দেখাইলে তোমাদেরকে এই জামাগুলো ফেরত দিব এটা তো মনে করেন ভারতীয় কালচারের ভিতরে এমন ভাবে মানে প্রভাব বিস্তার করেছে আমি ভারতীয় যে সিনেমাগুলো দেখি সব সময় সেখানে আমি দেখি যে নায়ক গিয়ে নায়িকাকে উত্তক্ত করে এবং উত্তক্ত হইতে হইতে মেয়েটা একটা সময় প্রেম করতে রাজি হয় হ্যাঁ এই যে উত্তক্ত করা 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 মানুষকে এই জিনিসগুলার তো একদম রুটে আছে এই যে কৃষ্ণের যে চরিত্র হিসেবে এই শিক্ষাগুলা দেওয়া হয় কৃষ্ণ নবতার তাকে যে সম্মান করে যে ভক্তি করে সেই ভক্তি থেকে আমার কাছে মনে হয় এটার একটা সম্পর্ক আছে আহ যে মেয়েদেরকে এইভাবে গোসলের সময়

তাকে ওই স্থানটা তার পলিটিক্যাল জায়গাটাকে একটা পার্টি আপনি করতে পারেন সেটা আরেক দিনে আলোচনা হলে ভালো হবে এবং আমি তার চেয়ে প্রথমে ওটি আলোচনা করতে চাচ্ছি যেটাকে আপনি তো লম্পট ক্যারেক্টার বলছেন আপনি যেটাকে এই অংশটাকে তার প্রেম জীবনটা তার এই অংশটা নিয়ে আমি আলোচনাটা করতে চাচ্ছি আর একটু কথা আপনাকে শুধু ধারণা দিয়ে নেই আপনি অনেকক্ষণ বললেন সেটা হচ্ছে যে আপনি যেমন হিন্দু ধর্মকে আমি ধর্মই মনে করতে চাইনি একটা হাস্যকর এই যে আপনার একটা কনসেপ্ট এই কনসেপ্টটারও কিন্তু কারণ আমার ধারণা যে বত্রিশ ধর্মের কথাই তো প্রায় বলা হয় মানে আপনি নাকি বিয়াল্লিশের মতো ধর্ম বিয়াল্লিশ ধর্মকে আপনি শুধুমাত্র হয়তোবা এই যে মানে খ্রিস্টান ইহুদি এবং মোহামেডান রিলিজিয়ন এই তিনটে রিলিজিয়নের আলেক্ষে ধর্মকে একটা সংজ্ঞায়িত করার ধারণা থেকেই মনে হয় আপনারা করছেন এর বাইরে ধর্ম যে কেউ যদি নাস্তিক হয় এবং সেটা যে ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সংগতিপূর্ণ হতে পারে সেটাকে আপনি ধর্ম মানবেন না এই ধরনের একটা প্রিকনসেপশন থেকে হয়তো আপনারা ধারণাগুলো করেন অথচ নিজেরাও স্বীকার করছেন যে বিয়াল্লিশশো ধর্মমত আছে যাদের চিন্তা চেতনা ধারণা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন রকমের আমি হয়তো বা যখন কথা বলবো আপনাকে ওই জায়গাটা ভিন্ন কথা তো ব্যাপারটা এরকম যে ধর্ম আসলে সংজ্ঞার মধ্যে কি কিনা যে আপনার রিলিজন বা বা সেমিটি রিলিজন গুলো ওইটার মধ্যে কি আসলে যারা পড়বে তারা ধর্মের সংজ্ঞায় পড়বে তারা ধর্ম যা বা যারা অন্যরকম বিশ্বাসে বিশ্বাসী বা ধর্ম এনিমিস্ট যারা তারা তাদের ধর্মটা ধর্ম না আহ এরকম যদি ধারণা থাকে সেটা আবার অন্যরকম বুঝতে পেরেছি আপনার কথা বুঝতে পেরেছি আমি আসলে ধর্মকে যেভাবে ডিফাইন করি সেই প্রেক্ষিতে আমি আপনাকে বলেছি আপনার কাছে হয়তো ধর্ম শব্দটার সংজ্ঞাটা একটু ভিন্ন রকম আপনি যেভাবে ডিফাইন করেন মানে আমরা তো কথা বলি আসলে আমাদের আমাদের নিজস্ব সংজ্ঞা অনুসারে আমরা কথা বলি আমি যখন আপনাকে বলছি যে আমি ভাত খেয়েছি আমি ভাত খেয়েছি বলতে আমি আমি যেটা যে ভাতও খেয়েছি তরকারিও খেয়েছি লবণও খেয়েছি পানিও খেয়েছি একত্রিত ছিল ভাতের সাথে তো কাঁচা ভাত সাদা ভাত আমি তো কচকচ করে খাইনি তাই না এখন এই ভাত খাওয়ার ভাতের যে সংজ্ঞাটা আমার কাছে আপনি যদি একজন ইউরোপীয় হন তাহলে আপনি একটু অবাক হয়ে ভাববেন যে শুধুমাত্র ভাত খেয়েছে দুপুর ভদ্রলোক রাইস খেয়েছে রাইস কিভাবে একজন মানুষ খেতে পারে রাইসের সাথে তো কিছু দরকার এখন এই যে সংজ্ঞা আমার কাছে ভাত খাওয়ার সংজ্ঞা একরকম আপনার কাছে ভাত আপনি যদি ইউরোপীয় হন বা আমেরিকান হন তাহলে আপনার কাছে ভাত শব্দটার সংজ্ঞাটা রাইস খাওয়া শব্দটার সংজ্ঞাটা ভিন্ন রকম হবে আমি ধর্মকে যেভাবে দেখি সেটার একটা আমার কাছে ধর্মের একটা সংজ্ঞা আছে আপনার সংজ্ঞাটা হয়তো একটু ভিন্ন রকম হতে পারে এখন ভারতীয় যদি প্রাচীন প্রাচীন মানে গ্রন্থগুলা থেকে যদি যেই ধর্মের সংজ্ঞাটা দেওয়া আছে সেটার সাথে আমি আমি সেই ধর্মকে সেই সংজ্ঞার ভিতরে ফেলি না আমার কাছে ধর্ম সংজ্ঞাটা একটু ভিন্ন রকম যেটা হচ্ছে গিয়ে একাডেমিক ভাবে যে সংজ্ঞাটা নির্ধারণ করা হয় যে একটা ধর্মের ধর্ম এবং বৈশিষ্ট্য এই শব্দ দুটাকে আলাদা করে সংজ্ঞায়িত করে যেমন ধরেন চুম্বকের ধর্ম কি আমরা অনেক সময় বলি চুম্বকের ধর্ম হচ্ছে আকর্ষণ করা আমি চুম্বকের ধর্ম এখানে এটা আমি ব্যবহার করি না আমি সবসময় বলি চুম্বকের বৈশিষ্ট্য বা চুম্বকের গুণ গুণ এবং ধর্ম এই শব্দ আমি আলাদা করে সংজ্ঞায়িত করি কারণ না হলে তো আমার কথা বোঝা যাবে না আমি প্রত্যেকটা শব্দকে যখন ব্যবহার করি তখন একটু চেষ্টা করি যেন এটা দ্বারা আমি যেটা মিন করছি সেটাই বোঝায় অন্য কিছু না একসাথে যদি ধর্ম বলতে অনেক কিছু বোঝায় তখন আসলে আলোচনা করার মানে ইয়াটা নষ্ট হয়ে যায় যে এত একটা শব্দের সংজ্ঞা তো এত কিছু বোঝাইলে আমার আলোচনাটাই হবে না স্পেসিফিক আলোচনাটাই হবে না এই কারণে আপনি ধর্মের যে সংজ্ঞাটা মনে করছেন সেটা আপনি করতে পারেন কিন্তু আমি সেভাবে করি না এই জন্য আমরা যদি আলোচনা করি তাহলে আমরা এই ডিসাইড করে নিব যে আমাদের আমরা যে শব্দগুলো ব্যবহার করছি শব্দগুলোর ক্ষেত্রে আমরা যেন একটু প্রিসাইজ থাকি মনে করেন আপনি ধর্ম বলতে একটা বোঝাচ্ছেন আপনি ধর্ম বলতে আরেকটা জিনিস বোঝাচ্ছি তখন আমরা অনেকক্ষণ তর্ক বিতর্ক করলাম তর্ক বিতর্ক করে আমরা শেষ দেখতে পেলাম যে আসলে আমাদের বক্তব্য এক কিন্তু আমাদের যে সেই শুরুর দিকে যে সংজ্ঞাটা ছিল সেই সংজ্ঞাটা ভিন্ন ছিল তাকে এতক্ষণ আমরা করছি এইটার আসলে মানে কোন অর্থ হয় না এই কারণে আমি যেটা করি যে আগে একটু সংজ্ঞাটা নির্ধারণ করে তারপর আলোচনাটা করি আপনি অবশ্যই আমার আপনি কবে আলোচনা করবেন আমি সেটা ফিক্স করে তবে এতটুকু বলি যে আপনার সংজ্ঞা বা আপনার প্রেমে আমি আলোচনা করব না আমি আলোচনা করবো একেবারে বিয়াল্লিশশো ধর্মমত পৃথিবীতে যদি বলা হয়ে থাকে ধরেন এটা এইরকমই একটা ধর্মমত সেটা আপনার কাছে পছন্দ বা পছন্দ হতে পারে কিন্তু এটা একটা ধন্যবাদ আমি এটাকে গ্রহণ করে নিয়ে যদি আপনি আলোচনা করেন আলোচনা করে স্কোপ থাকে না সেই জন্যই তো আমরা আগে সংজ্ঞাগুলো একটু দুইজন একমত হয়ে নিব সংজ্ঞাগুলো একমত হয়ে নিলে আলোচনাটা স্পেসিফিক পয়েন্টের উপরে হবে কিন্তু আপনি মনে করেন ভাত খাওয়া বল বোঝাচ্ছেন আমি ভাত খাওয়া বলতে শুধুমাত্র রাইস বুঝি আর আপনি ভাত খাওয়া বলতে তরকারি সহ মাংস সবজি মাংস সহ ভাত বোঝেন এইভাবে যদি আমরা অনেকক্ষণ বিতর্ক করি যে তারপরে দেখা গেলো যে পরে শেষে গিয়ে বুঝতে পারলাম যে ও আপনি তাহলে ভাত খাওয়া বলতে এটা বোঝাচ্ছেন ও আমি তো তাহলে এটা বুঝিনি আমি তো তাহলে সেটা ভাবছিলাম আমার মাথায় ছিল এক জিনিস আপনার মাথায় ভাত খাওয়া বলতে ছিল আরেক জিনিস এইভাবে আলোচনা করলে আসলে অনর্থক অনেক সময় নষ্ট হয় এই কারণে আমি সেই আগে সংজ্ঞাগুলো নির্ধারণ করে তারপরে আমরা আলোচনা অবশ্যই করব আপনি তাহলে আমি আপনাকে জানিয়ে দিব কবে আমরা আলোচনা করব পুলক ভাই আপনার সাথে আলোচনা অবশ্যই ভালো নিশ্চয়ই ভালো হবে আপনি যদি যেহেতু বলছেন যে আপনি হিন্দু ধর্মের পক্ষে অবস্থান নেবেন এবং কৃষ্ণকে আপনি একজন ইয়া হিসেবে হ্যাঁ ঠিক আছে আপনি যে একজন সভ্য মানুষ আপনি যে একজন শিক্ষিত মানুষ এটার পরিচয় যে আমাদের মতামত ভিন্ন হইতে পারে আমরা হয়তো আপনার মত আমি মানলাম না আমার মত আপনি মানলেন না তর্ক বিতর্ক হইলো যুদ্ধ হইলো ফাইট হইলো কিন্তু একজন আরেকজনকে তো কোপাইতে যাচ্ছি না হ্যাঁ একজন আরেকজনকে তো গালিগালাজও করবো না কোপাবো না এইটা হচ্ছে আমাদের আলোচনার মানে ইয়াটা হবে যে ফলাফলটা হবে যে দর্শকরা অন্তত দেখবে যে দুইজন দুই মতের হয়েও একজন আরেকজনের বিরুদ্ধে ভাবে বিরোধিতা করেও একজন দুইজন পাশাপাশি বসে আলোচনা করতে পারছে এবং আলোচনা করে দুইজন দুই মত নিচ্ছে দুইজনে কেউ কারোর সাথে একমত হচ্ছে না কিন্তু তারা একজন আরেকজনকে কোপাইতে যাচ্ছে না বা মা বাপ তুলে গালিগালাজ করতেছে না এইটা অন্তত আমরা

আহ দেখেন আপনারা যে একজন হচ্ছে গিয়ে হিন্দু ধর্মের যে মানে সমর্থক বা হিন্দু ধর্মের অনুসারী উনি কৃষ্ণকে ইয়া মনে করে কিন্তু আমরা তো তর্ক বিতর্ক করতে পারি এটা নিয়ে তর্ক বিতর্ক আমি তো ওনার গলা কাটবো না বা উনি আমার গলা কাটতেও চাচ্ছেন না যেহেতু কৃষ্ণ সাথী মে কৃষ্ণ তোরা এখন কলকাতাটা ওয়াজিব হয়ে গেছে এটা তো উনি বলছেনা তাই না এটা তো একটা স্বাভাবিক আচরণ যে উনি তর্ক করতে চাচ্ছেন বিতর্ক করতে চাচ্ছেন আলোচনা করতে চাচ্ছেন এটাই তো হওয়া উচিত একটা দুইজনের দুই মত থাকতে পারে একজন ব্যক্তি সম্পর্কে আমার অ্যানালাইসিস এক রকম পারে ওনার অ্যানালাইসিস আর রকম হতে পারে যদি আমার কাছে মনে হয় যে উনি যেহেতু একটা হিন্দু ধর্মের পরিবার থেকে বড় হয়েছেন। সেটা ওনার উপরে একটা প্রভাব ফেলছে তারপরেও উনি তো ওনার মত তো প্রকাশ করতে পারেন কিন্তু এই আমরা তো একজন মানে শেষ কথা হচ্ছে যে আমরা তো একজন আরেকজনের আমরা তো কথাবার্তা বলতে পারি পারি আলোচনা করতে প্রবল বিরোধী হইলেও আমরা কথাবার্তা বলতে পারি কোনো সমস্যা তো এখানে নাই কিন্তু যেই জিনিসটা আসলে মুসলিম জনগোষ্ঠীর ভিতরে পাওয়াটা মুশকিল যে একজন অন্য ধর্মগুলোর ভিতরে পাওয়া যায় হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্মের মানুষ এরকম আছে ইহুদি ধর্মের মানুষ এরকম আমি পেয়েছি বৌদ্ধ ধর্মে তো আরো মানে ইয়া শিখদের ভিতরে আমি শিখদের সাথে আসলে খুব বেশি এই ধর্ম নিয়ে মানে খুব একটা ইয়া হয়নি আমার শিখদের সাথে আমার পরিচয় আছে কিন্তু শিখদের সাথে খুব বেশি কনভারসেশন কনভার্সেশন হয়নি বৌদ্ধদের ভিতরে কিছু আছে মানে শান্তিপ্রিয় কিছু আছে একটু উগ্র এটাও আমি দেখেছি উগ্রহীন বৌদ্ধ আমি দেখেছি কিন্তু উগ্র হইলেও তারা কিন্তু একদম এই যে মুমিন মুমিন মুসলমানদের মতো কিন্তু কেউ করে না এটা কিন্তু একদম রেয়ার কেস হ্যাঁ আপনি পৃথিবীতে যে কোনো জায়গাতে যেকোনো মুসলিমকে যদি আলোচনা করতে যান দেখবেন সে একটু পরেই আপনার কলা কাটার চেষ্টা করবে বা মানে উত্তেজিত হয়ে যাবে গালি করবে মানে এটা সব দেশে আমি দেখেছি একই রকম অবস্থা এটা এদের সাথে কথা কনভারসেশন করা মুশকিল এই কারণে অনলাইনে গ্রুপটার সাথে মুসলিমদের সাথে একটু অনলাইনে কনভারসেশন তো চাপাতি মারতে পারবে না অন্তত কিন্তু অন্য যে কোনো ধর্ম গোষ্ঠী আছে তাদের সাথে সম্প্রদায় আছে তাদের সাথে সামনে পাশাপাশি বসেও আলোচনা করা যায় আমি নিশ্চিত ভাবে জানি যে তারা এটা হবে খুবই রেয়ার কেস যে তারা যদি চাপাতি দিয়ে কোপাকপি করে এটা হবে খুবই রেয়ার কেস কিন্তু এরকম সাধারণত আমরা পাই না যে অন্য ধর্মগ্রন্থ অন্য ধর্মাবলী বলি ধর্মাবলম্বীদের মধ্যে এরকমের আচরণ আমরা সাধারণত পাই না ঠিক আছে আমি তাহলে